Thank you দিদি লাইক ডান দেওয়ার জন্য। লিভার বারোটা ভোট পড়েছে, দেখি কে বেশি ভোট দিয়েছে। পচা fifty eight percent, forty two percent পচা না। আরে একটা আইডি দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি দুটো আইডি দিও না, একটা আইডি থাক। দশ ঘন্টার তাই এখনই পুষিয়ে দেবা। লাঞ্চ করেছিস? না, আজকে লাঞ্চ করিনি এখনো, ইচ্ছা করছে না খেতে। তোমার লাঞ্চ হয়ে গেছে? এটা একটু থাক, ঠিক আছে। তোমার যা ভালো লাগে দাও, ফোনটাকে হিট করে দিও না।
আমি খালি ডিনার করি। ও, তুমি তো ডায়েট কন্ট্রোলে থাকো, ডিনার করো খালি। সকাল থেকে না খেয়ে থাকো, তাহলে রাতে ডিনার করো। অনিতা দিদি, তেরোটা ভোট পড়লো, কে দিল আরেকটা ভোট? তুমি? Forty six percent, fifty four percent. সবাইকে। ও, সকালে দুধ হরলিক্স খাও? সকাল থেকে পুরো মানে দুধ আর হরলিক্স খেয়ে থাকো, আর রাতে খালি ডিনার করো। খিদে পায় না সারাদিনে? একটা এগ বয়েল, এগ বয়েলটা কখন খাও? দুপুরবেলা? হেভি ডায়েটে থাকো তো তুমি, মেনটেন করা চলে, তাই সবাই জিজ্ঞেস করে তোমার রূপের রহস্য কি।